কেমন হয় যদি একটা ক্রিমের মধ্যে আপনি অনেকগুলো সমাধান পেয়ে যান? আপনার স্কিনে হোয়াইটেনিং দরকার, আপনার স্কিন ড্যামেজ, আপনার স্কিনে অ্যান্টি এজিং, এত কিছু প্রবলেমের জন্য যদি একটা সলিউশন আপনি খুঁজেন, তাহলে আজকে আপনার জন্য আমি নিয়ে এসেছি একটা এমন ক্রিম যেটা ম্যাজিকের মতো আপনার জন্য কাজ করবে। অ্যান্ড সাথে অ্যান্টি এজিং এর জন্য এমন একটা টুলস আপনাদের সামনে নিয়ে আসবো যেটা আপনার ইউজ করলে আপনাদের অ্যান্টি এজিং এর প্রবলেমটা ছুমন্তর হয়ে যাবে। Hello everyone, this is Snigdha, চলে এসেছি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর এইরকম একটা ভিডিও নিয়ে আসলাম আমি। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তাহলে চলুন আমরা জেনে নেই কিভাবে আমরা আমাদের স্কিনটাকে টান টান, এজিং ফ্রি এবং হোয়াইটেনিং করতে একটা ভালো ক্রিম কাজ করে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমি কোরিয়ান ব্র্যান্ডের একটা জনপ্রিয় ক্রিম, যেটার মেইন উপাদান হচ্ছে ব্ল্যাক স্নেল। ব্ল্যাক স্নেল কি যারা না জানেন তাদের জন্য আমি একটু বলে দিচ্ছি। ব্ল্যাক স্নেল বা স্নেল মিউসিন হচ্ছে এমন একটা উপাদান যেটা স্নেলের শ্লেষ্মা অথবা শামুকের যে শ্লেষ্মা বা একটা জেল নির্গত হয় সেটাকে বলা হয় স্নেল মিউসিন অথবা স্নেল এক্সট্র্যাক্ট। এটার মধ্যে রয়েছে প্রচন্ড পরিমাণে glyco acid, hyaluronic acid, glycoprotein, যেগুলো আপনার স্কিনটাকে অনেকটা বেটার করতে কাজ করে, হেলদি করতে কাজ করে। বিশেষজ্ঞরা আমাদের অ্যাডভাইস দিয়ে থাকে যাতে আমরা স্নেইল এক্সট্রাক্ট অথবা স্নেইল মিউসিনটা আমাদের চোখের জন্য এবং আমাদের স্কিনের জন্য ইউজ করি, যাতে আমাদের স্কিন ব্যারিয়ার ড্যামেজটাকে রিপেয়ার করতে পারে, স্কিনটাকে উজ্জ্বলতা দান দেয় এবং স্কিনটাকে এজিং ফ্রি করে। এই স্নেইল প্রোডাক্টগুলা আমাদের স্কিনের অ্যান্টি এজিং এর সমস্যা কমাবে, স্কিনে কোলাজেনের প্রোডাকশন বাড়াতে কাজ করবে। এছাড়াও ভিটামিন ই, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাটা বাড়িয়ে আমাদের স্কিনটাকে উজ্জ্বল এবং রিপেয়ার করতে কাজ করে। সো আপনারা জানতেই পারলেন যে স্নেইল মিউসিন কি। এখন তাহলে চলুন জেনে নেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ক্রিমটা, যেই ক্রিমটার মধ্যে আপনারা পেয়ে যাবেন এক হাজার পিপিএম ব্ল্যাক স্নেল মিউসিন। প্রোডাক্টের নাম হচ্ছে Dabur black snail এই ময়শ্চারাইজার ক্রিম। এই ডাবর যে ক্রিমটা আপনাদের আমি সামনে নিয়ে এসেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা কোরিয়ান প্রোডাক্ট। তো আপনারা কিন্তু অবশ্যই কোরিয়ান প্রোডাক্টই ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। এই যে এটা হচ্ছে এই একশো এম এল এর একটা প্রোডাক্ট, অ্যান্ড এইটা কিন্তু আপনারা চাইলে ডে নাইট বোথ ইউজ করতে পারেন। এটার উপকারিতাগুলো আমি বলে দিব, আগে একটু আপনাদের আমি এটার ঘনত্বটা একটু দেখিয়ে দিই। দেখেন, থেকে আমি এতটুকু নিলাম, এই দেখেন, দেখেন জাস্ট দেখেন কতটা পরিমাণের এটা একটু আঠা আঠা টাইপের, বাট এটা যখনই আপনি আপনার স্কিনে লাগাবেন দেখেন খুব সুন্দর করে মিশে যাবে, কোনো ধরনের আপনাকে আঠা ভাব বা গ্লেজি ভাব দিবে না, একদমই সুন্দর করে মিশে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা হাইড্রেট করে ফেলেছে আমার স্কিনটাকে। সাথে এই ক্রিমটার ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে চলুন আমরা একটু জেনে। ক্রিমটার মধ্যে মেন তিনটা উপাদান আমার কাছে খুব ভালো লেগেছে, অ্যান্ড এই তিনটা উপাদানই আপনার স্কিনটাকে একদম স্মুথ করতে এবং গ্লোয়িং করতে কাজ করবে এবং সাথে টান টান করবে। এটা যে উপাদান, সেই তিনটা উপাদানের মধ্যে ফার্স্ট রয়েছে এক হাজার এমজি স্নেইল এক্সট্রাক্ট। তাছাড়া সেকেন্ডলি রয়েছে নায়াসিনামাইড, যেটা আপনার স্কিনকে উজ্জ্বলতা এবং আপনার স্কিনটার দাগছোপ দূর করতে কাজ করে। অ্যান্ড থার্ড রয়েছে হচ্ছে সোডিয়াম হায়ালুরোনেট। এই তিনটা জিনিস আপনাদের এই ক্রিমটার মধ্যে পাবেন। খুব ভালো একটা প্রোডাক্ট। এই ক্রিমটার মধ্যে যে তিনটা উপাদানের কথা আমি বললাম, এই তিনটা উপাদান কিন্তু আসলে আপনার স্কিনটাকে টান টান করতে অ্যান্টি রিঙ্কেলস এর কাজ করে, প্লাস আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করে, হেলদি করে। এখন এটার সাথে শুধু যে আপনি এই ক্রিমটাই ইউজ করবেন সেটা না, আপনার স্কিনের বয়সের ছাপ দূর করতে এবং আপনার স্কিনটাকে টান টান করার জন্য অবশ্যই আপনাকে একটা মাসাজার অথবা রোলার ইউজ করতে হবে স্কিনের মধ্যে, যেটা হবে স্টোনের। কারণ আমরা জানি কোরিয়ান বেস যে প্রোডাক্টগুলো আছে তারা কিন্তু অবশ্যই আপনাদের স্কিনের মধ্যে মাসাজ করে স্টোন ধারা, যেটাকে বলা হয় আপনার রোলার, স্কিন রোলার বলা হয়। তো আমি আপনাদের বলে দিচ্ছি যে এরকম স্কিন রোলার গুলা কিন্তু আপনারা ইউজ করতে পারেন, স্কিনকে টান টান করবে। এভাবে যদি আপনারা ভালোভাবে মাসাজ করে দেন হচ্ছে আপনাদের স্কিনটাতে রেগুলার এই ক্রিমটা ইউজ করেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এখন আপনাদের কিন্তু শুধু মুখে একদম ড্রাই ফেসের মধ্যে এই রোলারটা ইউজ করা যাবে না, অবশ্যই যে কোনো একটা নিভিয়ার ময়শ্চারাইজার অথবা যে কোনো একটা সুদিং জেল ইউজ করে তারপর হচ্ছে আপনারা যেমন ভাবে আমি দেখাচ্ছি ঠিক তেমন ভাবে অবশ্যই আপনাদের স্কিনটাকে মাসাজ করতে হবে। কারণ আপনি যদি উল্টাপাল্টা ভাবে মাসাজ করেন বা স্কিনটাকে টানাটানি করেন তাহলে কিন্তু স্কিনটা উল্টা ঝুলে যাবে। তো যেমন ভাবে আমি দেখাচ্ছি ঠিক তেমন ভাবে যদি আপনি এই রোলারটা ইউজ করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। অ্যান্ড এই রোলারটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং স্টোনের প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজে। অবশ্যই তাদের পেজে যে অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। এই ডাবর ক্রিমের কাজ হচ্ছে আপনাদের স্কিনটার মধ্যে যে ধরনের অ্যান্টি রিঙ্কেলস রয়েছে, তাছাড়া আপনাদের স্কিনটা একদম ভাঁজ হয়ে গেছে, স্কিনে কোনো ধরনের গ্লো নাই, তাদের জন্য বেস্ট একটা ক্রিম হচ্ছে এটা। বলতে গেলে অল ইন ওয়ান আসলেই একটা ক্রিম। এটার নাম যেমন অল ইন ওয়ান, এটার কাজও কিন্তু অল ইন ওয়ান। আপনার স্কিনটাকে ব্রাইট করে, উজ্জ্বল করে, প্লাস আপনার স্কিনটাকে অনেকটা বেশি ময়শ্চারাইজ করে। অ্যান্ড ফার্স্টলি হচ্ছে এটা কিন্তু আপনার স্কিন থেকে অ্যান্টি এজিং অথবা আপনার স্কিনের যে ধরনের ভাঁজ পড়ে যে বলি রেখা পড়ে সেগুলা টান টান করতে ভালো কাজ করবে। তো আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস পেজে। অথেন্টিকটা পাওয়ার জন্য অবশ্যই তাদের পেজে নক করতে পারেন। স্পেশালি ব্ল্যাক স্নেল অনেক ভালো কাজ করে, আপনাদের স্কিনকে রিপেয়ার করতে, যাদের স্কিন পাতলা হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে সেন্সিটিভ, ব্রণের স্কিনটা নষ্ট হয়ে গেছে, তারা একবার হলে এটি ইউজ করবেন। অবশ্যই আপনাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানতে পারেন। নেক্সট কোন প্রোডাক্টের রিভিউ চাচ্ছেন সেটাও আমাকে কমেন্ট করে জানতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফিজ।